ওইটা দিয়ে।
এই যে
হ্যাঁ, এখন এইটাই তো বড় সমস্যা। কয়টা পারছি না, ওই একটা নিচে পাঁচটা
আর একটা ছয়টা। মিথ্যা কথা কয়ে
সন্ধ্যাবাতি দিতে হয়। এ আমার মোবাইল সাথে করে নিয়ে এসো, তাহলে অন্ধকারে।
পরে ব্যবস্থা নিয়ে
আরে কিসে একটা ধরছে বুঝছো, তাড়াতাড়ি এসো তাই বলতেছে। মনে করো যে ট্যাঙ্কি ফাঁকা হয়ে যাচ্ছে।
ফাঁকা হবে। লবণ আরো মনে দেওয়া।
তাড়াতাড়ি করো, পানি চলে যাচ্ছে। বাবা
এটা কেমন করে
তো ওই দিক কখন যাবে? এসি গরম পায় না। ওই দিক থেকে আদৌ যাবে নাকি না?
ওইদিক যাবে তো, এই বললাম না এইদিকে ফুল হবে, তারপর ওইদিক যাবে। ওইদিকে উঁচু তো।
আমার তো ঘর সংসার জিনিসপত্র সেরে তুই দিদা হয়ে যাচ্ছে না। এগুলো কি জাল দেওয়ার নাকি?
হ্যাঁ, এই যে কাগজটা দেন, ম্যাচটা দেন, এই কাগজটা ম্যাচটা দেন,
মেসেজ
কাগজটা এইটা অফিসে ওগুলো পড়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এখনই করবো না, দিয়ে দিয়ে দিচ্ছি আমাদের না
এই যে বোঝেন
দেখি দেখি খাও ভাবি, খান। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কই নি কে
বিসমিল্লাহ করো নাই, তাহলে তো বরকত হবে না।
হুম,
না হলে নাই নাই। আচ্ছা না, বিসমিল্লাহ রহমান রহিম। এই না খাও, তুমি এখনো খাও না।
আচ্ছা খাও তোমরা খাও, আমি তো কয়েলে নিয়ে আসছি তো, কয়েলে নিয়ে আসছি দেখ। বাবা মরিচের গুঁড়ো বেশি
বানি তো নাই কেন? খাও তো, ওই যে মুখ লাগাও, মাটিতে মুখ দিয়ে।
আর পাই নাই।
আমার এইখানে দাঁত চুইয়া গেছে।
দাও দাও।
হাই রে সামনে আমার তাতে দাঁড়াইতেছে।